ঢাকা মেট্রো দন্ত্য ন 197027। লাইন পাম্পের একটি বিগ বোলেরো গাড়ি, 2022-এর মডেল, কাগজপত্র আপ টু ডেট। গাড়ির সাথে যা দেখতে পাচ্ছেন একদম সব অরিজিনাল, ফুল ফ্রেশ একটি গাড়ি। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন মানিকগঞ্জ সদর, মানিকগঞ্জ। আমাদের ভিডিওটি পেতে অতি শীঘ্রই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যে চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের কাছে প্রচুর পরিমাণ বিগ বোলেরো গাড়ি আছে, 20, 21, 22-এর মডেলের অরিজিনাল শেপের গাড়ি। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আমাদের লোকেশন মানিকগঞ্জ সদর, সামিয়া তামিয়া এন্টারপ্রাইজ শোরুমে আসবেন, ভালো ভালো কন্ডিশনের গাড়ি স্বল্প মূল্যে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ একটি গাড়ি, রানিং, কোনো কাজ কাম নাই, নেবেন আর চালাবেন, একদম ফ্রেশ লাইন পাম্পের একটি গাড়ি। যারা নিতে আগ্রহী আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি শীঘ্র যোগাযোগ করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।